আজ সবাইকে নিয়ে যাব রানাঘাটের একটি অতি প্রাচীন বিখ্যাত কালী মন্দিরে, যা প্রায় চারশো বছরের পুরনো এবং এর ইতিহাস রানা ডাকাত ও মহারাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে জড়িত। হ্যাঁ, মা সিদ্ধেশ্বরী কালী মন্দির। ডাকাত রানা এখানে পঞ্চমুণ্ডির আসনে মৃন্ময়ী প্রতিমা পুজো করতেন। পরে মহারাজ কৃষ্ণচন্দ্র মন্দির তৈরি করে কোষ্ঠী পাথরের বিগ্রহ প্রতিষ্ঠা করেন এবং সিদ্ধেশ্বরী নাম দেন, যা সিদ্ধিদায়িনী দেবী নামেও পরিচিত। এই মন্দিরটি বর্তমানে রানাঘাটের অন্যতম ধর্মীয় স্থান। এখানে মানুষ মনস্কামনা পূরণের জন্য ভিড় করে। প্রতিষ্ঠা যদি বলতে হয় তাহলে প্রায় পাঁচশো বছর আগে রানা ডাকাত, যিনি কালীভক্ত নামেও পরিচিত ছিলেন, ব্রহ্মডাঙ্গায় এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। বর্তমানে যে কোষ্ঠী পাথরের তৈরি তিন ফুট উচ্চতার কালী বিগ্রহ রয়েছে, যা শায়িত শিবের ওপরে প্রতিষ্ঠিত। ডাকাত রানার আরাধ্য দেবী হওয়ায় এটি ডাকাত কালী নামেও পরিচিত ছিল। পরে সিদ্ধেশ্বরী নাম হয়। রানাঘাটের মানুষ এই দেবীকে তাদের আরাধ্য দেবতা হিসেবে গণ্য করেন এবং সিদ্ধির লাভের আশায় এখানে আসেন।